দর্শক, আজকে আপনাদেরকে একটা গোপন কারখানার সন্ধান দেব, সম্পূর্ণ হুঁশিয়ারি বাচ্চাদের। এই ভাই আছে, ভাই আমাদেরকে সম্পূর্ণ দাম বলে দিবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে একদম চিপ রেটের ভিতরে রিজনেবল কারে কয় ভাই, এত কমে মাল দিব যে ইনশাল্লাহ যারা যারা বিজনেস করবেন দুই তিন গুণ লাভে বিক্রি করতে পারবেন, আরো উৎসাহ জাগবো মনের ভিতরে।
রিজনেবল প্রাইস, হ্যাঁ,
এই বানটেক প্যান্টটা সবাই বিশ টাকা করে বিক্রি করে না, পনেরো ষোলো টাকা না ভাই, আমরা বিক্রি করতেছি তেরো টাকার ভিতরে।
উৎসাহ জাগবে। বিশ টাকা, মাত্র তেরো টাকা।
তেরো টাকার ভিতরে। এই দেখছেন, দেখছেন ম্যাশ কাপড় দিয়ে তৈরি, একদম হান্ড্রেড ফ্রেশ।
ভাই একটু টানেন দেখি, একটু টানেন দেখি, ম্যাশ কাপড়টা দেখি, ছিড়বো না এগুলা, একটু জোরে টান দেন দেখি।
কি বলেন ভাই, একদম সম্পূর্ণ না, ছিঁড়ার কোনো সুযোগ নাই। দেখছেন, দশ জনে টাইনেও ছিঁড়তে পারবো না।
দেখেন ভিউয়ার্স, প্রচুর স্টিচ, টেকসই, প্রচুর টেকসই, মাত্র তেরো টাকায়।
তেরো টাকার ভিতরে দিয়ে দিতেছি, তেরো টাকা, মাত্র দশ টাকায় প্যান্ট
দেখেন, আপনাদের এখানে কি দশ টাকায় শুরু?
ভাই। আমাদের এখানে সর্বনিম্ন ছয় টাকা থেকে শুরু।
ছয় টাকাতেও আছে, হ্যাঁ,
ছয় টাকার প্যান্টটা আমি আপনাদের একটু দেখাই দিই। এই যে প্যান্টটা কেউ দিতে পারবো কিনা জানি না, সবাই বিক্রি করে আট টাকা। আবদুল্লাহ গার্মেন্টসই ছয় টাকা থেকে সম্ভব।
মাত্র ছয় টাকা থেকে শুরু।
বল প্যান্ট ছয় টাকা থেকে শুরু।
কোয়ালিটি দেখেন কি ফ্রেশ।
এইটার ভিতরে আর তিন চারটা আইটেম আছে, যত দাম তত উন্নত হবে, ঠিক আছে, কিন্তু সর্বনিম্ন ছয় টাকা ভাই।
আচ্ছা, ছয় টাকায় শুরু, দশ টাকা থেকে শুরু।
আর এটা দশ টাকা থেকে শুরু, ঠিক আছে। আপনার যত প্রকার মাল নেন, গ্যাবাটিং প্যান্ট বুঝছেন ভাই, এই গ্যাবাটিং সবাই বেছে পঁয়তাল্লিশ, আবদুল্লাহ গার্মেন্টসই প্রথম বিক্রি করে পঁচিশ টাকা করে ভাই, পঁচিশ টাকা করে এই প্যান্টগুলো।
জি হ্যাঁ, শুধু পঁচিশ টাকা,
এই যে নিচে শুধুই না, নিচে কিন্তু কলি করা থাকবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ফাটার কোনো সুযোগ নাই।
কলি করা থাকবে,
মাত্র পঁচিশ টাকা। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাই, ঠিক আছে।
মাত্র পঁচিশ টাকায়। আচ্ছা,
এই যে থান কাটার ভিতরে নিয়ে আসলাম ভাই, দেখছেন থান কাটা। সবাই কমেন্টস করে কি ভাই জানেন, বড় বড় জার্সি দেখেন।
কি করে
এবার জার্সির প্যাটার্ন এত বড় করছি ভাই, দেখেন এই যে এদিকটা পকেট থাকবে, ঠিক আছে ভাই।
পকেট,
হ্যাঁ, এটা হলো ছোট সাইজ, দেখেন কত বড়, দেখছেন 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 কত বড় বিগ।
কত বড় সাইজ। আচ্ছা, পকেট থাকবে, নিচে কলি করা থাকবে।
হ্যাঁ, নিচে কলি করা থাকবে, পকেট থাকবে, আর সাইজ হবে দুইটা ভাই।
আচ্ছা, দুইটা সাইজ, হ্যাঁ,
যারা যারা নেবেন জি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ওকে।
আমাদের কাছে লোটো থাকবে, লোটো ভাই, এই যে লোটো দেখছেন, একদম ফ্রেশ, আঠারো টাকা থেকে দিয়ে দিতেছি।
লোটো প্যান, একদম ফ্রেশ লোটো,
ছয় সাইজের গেঞ্জি ভাই, যে ছয় সাইজের গেঞ্জি
আঠারো টাকা। ছয় সাইজ, মানে কয় বছর থেকে কয় বছর?
আটানব্বই থেকে একশো আঠাইশ, ঠিক আছে।
আটানব্বই থেকে একশো আঠাশ।
বাংলাদেশে কেউ দিতে পারবে না পঁয়ষট্টি টাকায় ধামাকা।
এত সুন্দর গেঞ্জি মাত্র পঁয়ষট্টি,
আবদুল্লাহ গার্মেন্টস কালারের জন্য রাজা, ইনশাল্লাহ সস্তায় দেওয়ার জন্য আরো বেটার ভাই জানো। সারা বাংলাদেশে দেই যাতে তারা পাইকারি বিক্রয় করতে পারে।
সস্তার জন্য সেরা। আপনারা কি জেলা পর্যায়ে, থানা পর্যায়ে পাইকারি দেন না?
এত চমৎকার, সারা বাংলাদেশে হোম ডেলিভারিও দেই, তবে তিরিশ হাজার টাকার উপরে নিলেই ডেলিভারি ফ্রি,
মানে তিরিশ হাজার টাকার উপরে নিলে courier service free,
courier courier সম্পূর্ণ ফ্রি। এটা বাংলাদেশে কেউ ষাট টাকার নিচে দিতে পারবে?
গাড়ি ভাড়াটা ফ্রি আর কি।
আবদুল্লাহ গার্মেন্টসই প্রথম পঞ্চান্ন টাকা থেকে শুরু করলো, নিচের দুই সাইজ পঞ্চান্ন, উপরের দুই সাইজ পঁয়ষট্টি, ঠিক আছে।
পঁয়ষট্টি। আচ্ছা,
খুবই চমৎকার প্রোডাক্ট, যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এই যে বড় সিকোয়েন্সের মাল আছে, ঠিক আছে।
এটা ছোট গ্রুপ সত্তর টাকা, ছোট গ্রুপের সিকোয়েন্সের কাজ করে থাকবে,
সত্তর টাকায়। এগুলো তো ভাই আমি অন্যান্য জায়গায় দেখছি নব্বই পঁচানব্বই টাকা বিক্রি করে।
হ্যাঁ পঁচানব্বই টাকা। ছোট গ্রুপ, ছোট গ্রুপ সত্তর টাকা, যত উপরে যাবে তত দাম বাড়বে ভাই। যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, সত্তর টাকা থেকে শুরু আর কি ভালো মানেরটা।
এই যে সত্তর টাকায় বড় ফোর ফাইভ সিক্স, ফোর ফাইভ সিক্স এর তারও বড়, হ্যাঁ সত্তর টাকায় দিয়ে দিচ্ছি।
বড়টাও মানে আট দশ বারো তেরো বছরের মেয়েদেরটাও সত্তর টাকায় দিচ্ছেন,
কাপড় হবে সিঙ্গেল জার্সি ইনশাল্লাহ, ঠকার কোনো সুযোগ নাই আব্দুল্লাহ গার্মেন্টসে।
কোনো রকম সুযোগ নাই ঠকার।
পঁচিশ টাকা, হান্ড্রেড ফ্রেশ।
মাত্র পঁচিশ।
এইখানে রাবার, এইখানে রাবার, এইখানে ডোস্টিং থাকবে। দেখছেন তো কি সুন্দর নিমা ফ্রক পঁচিশ টাকায়।
আচ্ছা,
এত চমৎকার সব কালেকশন আব্দুল্লাহ গার্মেন্টস দিয়ে থাকে, কি বলবো ভাই, চমৎকার। এই যে নুডলস প্যান্টাইজ দেখছেন, দেখছেন দেখছেন, অসংখ্য কালেকশন, তিন চারশো কালেকশন আছে ভাই, কি বলবো।
অসংখ্য আইটেম দেখেন এখানে, অসংখ্য আইটেম। আচ্ছা,
এই যে চেক প্যান্টটা চব্বিশ টাকায় দিয়ে দিতেছি, প্যাটার্ন কিন্তু সবার থেকে বড় আমাদেরটা, চব্বিশ টাকায় দিয়ে দিতেছে, দেখছেন চব্বিশ টাকায়।
মানে অন্যান্য দোকানের থেকে সাইজটা একটু সাইজে বড়। হ্যাঁ,
বিড়াল প্যান্ট দিয়ে দিতেছে একশো সত্তর টাকা ডর্জন।
একশো সত্তর টাকা ডর্জন।
সবাই বিক্রি করে কত করে জানেন ভাই?
কত কইরা?
সবাই বিক্রি করে দুইশো, দুইশো বিশ। আব্দুল্লাহ গার্মেন্টসই প্রথম দিয়ে দিতেছে একশো সত্তর টাকা ডর্জন। এই যে লেস, লেস, লেস দেখেন, লেস ট্যাঙ্ক টপ দেখছেন, দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গেল আছে কাপড়, দেখেন যতই দুঃখ কিচ্ছু হবে না ভাই।
টেন টপ। হ্যাঁ, এগুলো কি গার্মেন্টস কাপড় হবে? একদম গার্মেন্টস কাপড়। আচ্ছা,
মাত্র চৌত্রিশ টাকার ভিতরে দিয়ে দিতেছি।
তেইশ টাকার ভিতরে,
এটার ভিতরে প্যান্ট আছে ভাই, দেখছেন, এটার প্যান্টও আছে, প্যান্ট বিশ টাকা করে। এই যে নতুন ডিজাইনের একটা টপস দেখছেন, আটত্রিশ টাকা করে ভাই, এক টাকা কমে সাঁইত্রিশ টাকা দিয়ে দিতেছি ভাইজান।
মাত্র আটত্রিশ টাকায়, সাঁইত্রিশ টাকায়।
কি বলবো, এত চমৎকার ভাই, এত চমৎকার, দেখলে প্রাণটা জোড়ায় যাবো গা। কাপড় ধরলে আরো ভালো। আমাদের কাছে এক্সট্রা সাইজের লোটু আছে, এক্সট্রা সাইজের লোটু যারা যারা নেবেন
আচ্ছা আচ্ছা ভাই, যারা ভিডিও দেখতেছে তারা যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
অবশ্যই দোকানে আইসা মালটা নিবেন, দেখা বুঝা যায় না নিবেন মালটা, ঠিক আছে?
আচ্ছা, দোকানে আসার জন্য বলতেছেন।
দোকানে আইসা এই এইভাবে দেখে দেখে তাও Abdullah Garments and hossiery Bhulta গাউসিয়ায় বিশাল বড় মার্কেট, ঠিক আছে?
নাম লোকেশনটা কোথায় আপনাদের? আচ্ছা, মার্কেটেই অবস্থিত দোকানটা।
হ্যাঁ, নিচতলা মসজিদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা যারা মাল নিতে চান ভাই, ঠিক আছে?
আচ্ছা
ইনশাল্লাহ ঠোকার কোনো সুযোগ নাই ভাই। আমরা একেবারে এই সব মালগুলি প্যাক আপ করে আপনার জায়গা মতো পৌঁছে দেবো।
আচ্ছা,
তিরিশের উপরে নিলেই ভাড়া তো ফ্রি পাইতেছেন আপনারা, ঠিক আছে?
ভাড়া ফ্রি, তিরিশের উপরে নিলে ভাড়া ফ্রি।
ভাড়া সম্পূর্ণরূপে ফ্রি।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, অনেকে আছে যে একান্ত আসতেই পারবে না, এখন তো আকাশের পরিস্থিতি ভালো না, তাদের জন্য কোনো ফ্যাসিলিটি আছে কিনা?
আমাদের এখানে ভাই একটা উনিশ বিশ করার সুযোগ নাই ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ,
সম্পূর্ণ এইভাবে দেখায় মাল প্যাকেট করে দেবো। তিরিশের উপরে নিলে হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ভিডিও কলে। হ্যাঁ,
স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, সরাসরিও দিতে পারবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপও দিতে পারবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আব্দুল্লাহ গার্মেন্টসের সাথে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা করে ব্যবসা শুরু করেন, সফলতা যদি আল্লাহ ভাগ্যে রাখে দিব আল্লাহ তাআলা ভাই।